জয়পুরহাটে বিভিন্ন সময় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হওয়া মাদকদ্রব্য ধ্বংস করা হয়েছে। জেলা আদালত প্রাঙ্গণে এসব মাদক ধ্বংস করা হয়। জয়পুরহাট থেকে মাফিজুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
আদালত সূত্রে জানা গেছে, আদালতের নির্দেশনায় জয়পুরহাট জেলা বিগত দুই হাজার তিন সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত নিষ্পত্তিকৃত মোট পাঁচশো ছয়টি মামলার আলামত রোলার দিয়ে ধ্বংস করা হয়েছে। এ সময় Joypurhat senior judicial magistrate Nishit Ranjan Biswas, judicial magistrate Ariful, judicial magistrate Begum Mosa Atiar Akter, court police পরিদর্শক আবু বকর সিদ্দিক ও মালখানা অফিসার এসআই রিয়াজুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলামতের মধ্যে উল্লেখযোগ্য হল দশ হাজার পাঁচশো ছিয়ানব্বই বোতল ফেন্সিডিল, উনচল্লিশ বোতল বিদেশি মদ, ষাট প্যাকেট অফিসার চয়েস ব্র্যান্ডের মদ সহ বিভিন্ন ধরনের জব্দকৃত আলামত ধ্বংস করা হয়।
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।